পরিচালকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 26/11/2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু A to Z বিষয়। তো দেখতে পারছেন এখানে 9 ক্যাটাগরির পোস্ট রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন এসএসসি যারা পাশ করেছেন তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা মেসেঞ্জার অপশন রয়েছে, অথবা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সাধারণত পরিচালকের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় এখন আপনাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। তো ভিউয়ার্স দেখতে পারছেন এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। দেখতে পারছেন এখানে 26/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল স্থায়ী ও অস্থায়ী রাজস্ব খাতের বিভিন্ন গ্রেড ভিত্তিক নিম্নোক্ত জনবল নিয়োগের জন্য অস্থায়ী ভিত্তিতে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা শর্ত সাপেক্ষে cmch.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সরাসরি ডাকযোগে দাখিলকৃত আবেদনপত্র কোনো ক্রমে গ্রহণযোগ্য নয়। প্রার্থীর কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন এবং একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে 7 লিপিকার কম্পিউটার অপারেটর গ্রেড দেখতে পাচ্ছেন 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, পদের সংখ্যা একটি। অনূর্ধ্ব 32 বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দের গতি এবং প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর, 10,200 টাকা থেকে 24,680 টাকা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে। দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে গতি 70, ইংরেজিতে বাংলায় 45 এবং মুদ্রাক্ষরিকে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি। তারপরে দেখতে পাচ্ছেন 3 নম্বরে মুয়াজ্জিন 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাজিল ডিগ্রি, ন্যূনতম 2 বছরের খাদেম ও খাদেম হিসাবে কাজ করার অভিজ্ঞতা, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভার নেবে, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 4টি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর বেতন গ্রেড, বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। সহকারী হিসাব রক্ষক বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। ক্যাশিয়ার বেতন গেট দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 2টি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কার্পেন্টার বেতন স্কেল দেখতে পাচ্ছেন 9,700 টাকা থেকে 23,490 21,310 টাকা, পদের সঙ্গে একটি, অনূর্ধ্ব 32 বছর, এটার জন্য এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর এখন আবেদন করার জন্য যে সকল শর্তাবলী দিয়েছেন, নতুন যে শর্তাবলী, এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। সেহেতু আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যারা আবেদন করতে চান অবশ্যই শর্তাবলীগুলো দেখে শুনে তারপর আবেদন করবেন, অন্যথায় আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগ্রহী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন cmch.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক আবেদন করতে হবে। নিয়োগ কোঠা নির্ধারণের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 23/7/2024 খ্রিস্টাব্দ তারিখের স্মারকের প্রজ্ঞাপন জারিকৃত সরকার প্রচলিত সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে এবং 3/12/2024 খ্রিস্টাব্দ তারিখের 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। 1 ও 2 নং পদের ক্রমিক নং পদের সময়ের মন্ত্রণালয় বিভাগের অধিদপ্তর পরিদপ্তর কমন পদে বিধিমালা 19 অনুযায়ী বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিয়ে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আনাপত্তি সনদের মূল কপি জমা দিতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে cmch.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময় সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদান ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 3/12/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31/12/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনে প্রার্থী 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে শতভাগ নিশ্চিত হবেন আর কি সেই আবেদনটা সঠিক আছে কিনা। যদি সঠিক হয়ে থাকে তাহলে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। মৌখিক পরীক্ষার সময় এই অ্যাপ্লিকেশন কপিটি প্রয়োজন হবে। আর SMS এর মাধ্যমে কত টাকা আপনাদেরকে প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 1 থেকে 8 নং ক্রমিক নং পদের জন্য 223 টাকা আর 9 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা সার্ভিস চার্জ সহ আর কি জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে যদি 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা না দেন তাহলে অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু 72 ঘন্টার মধ্যে টাকাটি জমা দিয়ে দেবেন। তো কিভাবে টাকাটি জমা দেবেন সেটা এখানে দেওয়া রয়েছে। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, সেটা আর কি আবেদনের যে এই সার্কুলারে দেওয়া আছে, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো এখানে আরও যে তথ্যবলী দেওয়া রয়েছে তো এগুলা আপনারা দেখে তারপরে ভালোভাবে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। সাধারণত এটাতে লিখিত এবং মৌখিক পরীক্ষার সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই এই নিয়োগের পরীক্ষাটা হবে আপনাদের ঢাকাতে, সেহেতু আপনারা অবশ্যই ঢাকাতে সম্ভবত হবার সম্ভাবনা রয়েছে, কিন্তু বেশিরভাগই হবার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, যেহেতু মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি চট্টগ্রামের হবার সম্ভাবনা রয়েছে, সেহেতু আপনারা জেনে বুঝে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পরিচালকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।